দোয়াগুলো আমাদের যদি আমরা পড়ি, এই যে আপনার কি রাসেল ভাইপার নেই নাকি কথা বলে না, রাসেল ভাইপার, এগুলো হলো আল্লাহ তাআলার সৃষ্টি। কার সৃষ্টি? আল্লাহর সৃষ্টি। এদের থেকে রক্ষা করার মালিক তিনি কে? আমরা যে রাত্রে ঘুমাই, কথা বলেন ঘুমাই কিনা? এই যে আমরা একটা মশারি হালকাভাবে টানি, কিন্তু এই যে চাইলে পশু পাখি বিভিন্ন জিনিস আমাদের উপর আক্রমণ করতে পারে না, হেফাজত করেন তিনি কে? তো দৈনিক সাতবার পড়বেন, কয়বার? সুন্দর করে অজু করে সকাল সন্ধ্যায় কেউ যদি সাতবার পড়ে, কয়বার? তাহলে আল্লাহ তাআলা সমস্ত রকম আপনার জীবাণু যত যত মারাত্মক যত জীবজন্তু আছে সবগুলা থেকে আল্লাহ তাআলা হেফাজত করবে। আমার সাথে একটু বলেন, ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আমি আরেকবার বলি, খেয়াল করে শুনুন। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। কয়বার? সকাল এবং সন্ধ্যায়। এটা যদি কেউ পড়ে, সমস্ত রকম আপনার পশু পাখি কীট পতঙ্গ যত কিছু আছে, জিন এবং যত রকম ক্ষতিকর জিনিস আছে, সবগুলা থেকে আল্লাহ তাআলা আপনাকে ফেরেশতাদের মাধ্যমে হেফাজত করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আরেকটা আমি শিখিয়ে দিব, দোয়া অনেকগুলো আছে, আরেকটা বলা এটা একদম সহজ। সালামুন কাওলাম মির রাব্বির রহিম। বলেন না, সালামুন কাওলাম মির রাব্বির রহিম, সালামুন আলা নূহিন ফিল আলামিন। সাতবার, কয়বার? সাতবার পড়বে। আরেকটা দোয়া আছে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এই দোয়াগুলা পড়বেন, প্রয়োজনে হুজুর থেকে লিখে নেবেন, বুঝেন না কথা? কারণ হেফাজতের মালিক কে? আল্লাহ তাআলা। কারণ এগুলা কোনো মানুষ কন্ট্রোল করতে পারবে না, এগুলাকে কন্ট্রোল করতে পারেন তিনি কে? একটু হাত উঠাইয়া দেখান, তিনি কে? আল্লাহ ছাড়া কেউ বাঁচাইতে পারে না। আল্লাহ আমাদেরকে আমলগুলা করা তৌফিক দান করুন, সকলে আমিন।